সন্তান, যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি, ঠিক কিনা? সন্তানকে দেখে আমি দৌড়, আব্বু বলে ডাক দিল, আমি চিনব না।
আমি চিনব না,
আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনব না,
আমি চিনব না,
আমার মেয়েও আমারে চিনবে না।
আমারে চিনবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। বিশ্বনবী বললেন, আয়েশা, সেদিনটা আজকের দিনের মতো নয়, ভয়ঙ্কর একটা দিন হবে।
আয়েশা, একটা দিন হবে,
বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবার চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, মেয়ে তার মারে চিনবে না।
বাবার চিনবে না,
মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে?
ভালোবাসা হতে পারে,
বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে?
বড় ভালোবাসা দুনিয়ায় আছে।
স্বামী স্ত্রীরে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না।